আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজকে একটি অনেক সুন্দর বিষয় নিয়ে আমি ভিডিও করতেছি। তো আমার আজকের বিষয়টি হলো, গতকাল একজন ব্যক্তি উনি কয়েকটি টাকা রাস্তার মধ্যে পেয়েছিল। তো এখন উনি আমাকে এসে একজন ছাত্রের মাধ্যমে আমাকে টাকাটা দিয়ে বলছে যে টাকাটা মসজিদে দেওয়ার জন্য। এখন প্রশ্ন হলো যে যে টাকাটা রাস্তায় বা যে কোনো জায়গায় রাস্তাঘাটে বাজারে পাওয়া যায় সেই টাকাটা মসজিদের মধ্যে বা মাদ্রাসার মধ্যে দেওয়া যাবে কি না, অথবা সেই টাকাটা যে ব্যক্তি পেয়েছে সে ব্যক্তি নিজে নিতে পারবে কি না, এটা আসলে বা রাস্তার মধ্যে কোনো একজন ব্যক্তি কিছু একটা দেখলো, এখন ওই ব্যক্তিটা নিবে নাকি ওই জিনিসটা ওখানেই রেখে আসবে, এই বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ আমি আলোচনা করব। তো কথা হলো যে রাস্তার মধ্যে কোনো কিছু জিনিস পাওয়া গেলে সেই জিনিসটা মূলত আমানতের মধ্যে পড়ে। অর্থাৎ আপনি রাস্তার মধ্যে কোনো একটা জিনিস পেয়েছেন, আপনার দায়িত্ব, আপনার উচিত সেই জিনিসটা আপনার নিজ জিম্মায় যে যেই ব্যক্তিটা ওই জিনিসের মালিক সেই যে সেই ব্যক্তিকে অর্থাৎ যিনি মালিক তাকে পৌঁছে দেওয়ার জন্য আপনাকে যথেষ্ট পরিমাণ এলান করতে হবে, অর্থাৎ প্রচার করতে হবে যে আমি অমুক জায়গা আমি কিছু টাকা পেয়েছি বা যে জিনিস পেয়েছেন সেই জিনিসটার প্রচার করতে হবে। তো এখন আপনি এই প্রচার করার সময় আপনার ভিতরে যদি এইরকম ইয়া থাকে যে আপনি প্রচার করেছেন কিন্তু আপনার যথেষ্ট পরিমাণ আপনার মনের ভিতরে একটা ইয়া হয়েছে যে না, আর মনে হয় যে ব্যক্তির টাকা সে ব্যক্তিকে পাওয়া আর সম্ভব না, বা যে ব্যক্তির জিনিস তাকে পাওয়া সম্ভব না, এরকম একটা মনের ভিতরে যদি এতমিনান হয়, তাহলে আপনার জন্য উক্ত টাকাটি আপনার দায়িত্ব হবে কোনো গরিব মিসকিন যাদেরকে যারা মুস্তাহেকে জাকাত বা জাকাত খাওয়ার উপযুক্ত তাদেরকে দিয়ে দিতে হবে। আর উক্ত টাকাটি মসজিদের মধ্যে দেওয়া যাবে না। মসজিদের মধ্যে দেওয়া যাবে না এই কারণে যে হাদিসের মধ্যে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই টাকা সম্পর্কে যে এটা মালুল্লাহ, অর্থাৎ আল্লাহ পাক রাব্বুল আলামিনের সম্পদ। আর আল্লাহ পাক রাব্বুল আলামিনের সম্পদ সেটা মসজিদের মধ্যে দেওয়া যায় না। মসজিদের মধ্যে দিতে হবে আপনার ব্যক্তিগত টাকা বা যে যার ব্যক্তিগত টাকা সে দিতে হবে। এখানে আরেকটা বিষয় হলো যে মাদ্রাসার মধ্যে দেওয়া যাবে কি না। মাদ্রাসার মধ্যে দেওয়া যাবে না এই কারণে মাদ্রাসার মধ্যে দেওয়ার একটা খাত আছে, যদি মাদ্রাসার মধ্যে লিল্লা ফান্ড থাকে তাহলে সেই ফান্ডের মধ্যে আপনি দিতে পারেন, অথবা মাদ্রাসার মধ্যে কোনো গরিব ছাত্র আছে এরকম ছাত্রদের আপনি যে কোনো খরচের জন্য উক্ত টাকাটি দিতে পারেন। মসজিদের মধ্যে দেওয়া যাবে না এ সম্পর্কে অনেক কিতাবের মধ্যে অনেক কিছু দেওয়া আছে। তার মধ্যে ফতোয়ায়ে দারুল উলুম দেওবন্দ, ফতোয়ায়ে দারুল উলুম দেওবন্দের মধ্যে পরিষ্কারভাবে ইবারত আছে যে মসজিদকে সরফ মে না লায়া যাওয়ে, অর্থাৎ মসজিদের মসজিদের কাজের মধ্যে মসজিদের জন্য ব্যয় করা এটা যাবে না। আর একটি বিষয় হলো যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো, আপনি যদি টাকা পেয়ে থাকেন সেই বা যে কোনো জিনিস পেয়ে থাকেন, তাহলে আপনার জন্য টাকাটা উঠানো কি? তো এ ব্যাপারে ফতোয়ার কিতাবের মধ্যে যেটা আছে যে নাদুবা রফউহা লিসাহিবিহা ওয়া ওয়াজাবা ইনদা খাউফি দিয়াইহা, অর্থাৎ আপনি যদি রাস্তার মধ্যে কোনো কিছু দেখেন তাহলে আপনার উপরে মুস্তাহাব, ঠিক আছে, আপনার জন্য মুস্তাহাব হবে আপনি জিনিসটা নেবেন, নিয়ে যে ব্যক্তি টাকার মালিক তাকে দিয়ে দেবেন বা যে জিনিসের মালিক তাকে দিয়ে দেবেন। আর আপনার জন্য ওয়াজিব হবে, অর্থাৎ যদি আপনি দেখেন যে কোনো একটা জিনিস রাস্তায় পড়ে আছে, আপনি যদি ওই টাকাটা না উঠান তাহলে ওই টাকাটা বা অন্য ওই জিনিসটা নষ্ট হয়ে যাবে। উদাহরণস্বরূপ মনে করেন যে আপনি রাস্তার মধ্যে একটা মোবাইল দেখতেছেন, মোবাইলটা এমন সময় বৃষ্টি আসছে, তো বৃষ্টি আসলে তো মোবাইলটা পানি পড়লে নষ্ট হয়ে যাবে। এখন এমন সময় আপনার উপর ওয়াজিব হবে যে আপনি মোবাইলটা নিয়ে হেফাজত করবেন, নতুবা আপনার গুনাহ হয়ে যাবে। অথবা মনে করেন যে পানির মধ্যে দেখতেছেন কোনো একটা জিনিস ভাসতেছে, আপনি যদি জিনিসটা না উঠান তো কিছুক্ষণ পরে জিনিসটা ডুবে যাওয়ার সম্ভাবনা আছে, এমন সময় আপনার উপরে ওয়াজিব হবে যে আপনি উক্ত টাকাটি, যে আপনি উক্ত জিনিসটি যদি না নেন তাহলে আপনার উপরে গুনাহ হবে, কারণ আপনার উপর অমুক অন্য ওই সময় ওয়াজিব হয়ে যায়। ফতোয়ার কিতাবে স্পষ্ট আসবে ওয়াজাবা ইনদা খৌফি দিয়াইহা, অর্থাৎ জিনিসটি যদি নষ্ট হওয়ার বা ধ্বংস হওয়ার সম্ভাবনা থাকে তাহলে আপনার উপরে ওয়াজিব সেই জিনিসটাকে নিয়ে নেওয়া। এজন্য যে জিনিসটা এক কথায় মূলত যে জিনিসটা আপনি রাস্তায় নেবে পাবেন সেই জিনিসটা আপনার দায়িত্ব হলো যে ব্যক্তি টাকার মালিক তার প্রতি এলান করে দেওয়া, অর্থাৎ সব জায়গায় এলান করে দেওয়া যে উক্ত টাকাটির মালিককে। এখন উক্ত টাকাটির মালিক বাইর করার জন্য টাকাটার পরিমাণ কতটুকু, টাকাটার পরিমাণ সম্পর্কে বিভিন্ন কিতাবে বিভিন্ন ইয়া আছে। তা বাদেও একটি কিতাবের মধ্যে একটি ফতোয়ার কিতাবে লিখছে আড়াই ভরি রূপা পরিমাণ যদি টাকাটির মূল্য হয়, আড়াই ভরি রূপা, তাহলে আপনাকে আপনার আড়াই ভরি রূপা বা তার থেকে বেশি যদি হয় তাহলে আপনাকে এক বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন আররিফ হা সানাতান ফাইনি তুরিফাত ফাআদ্দিহা, অর্থাৎ আপনাকে যদি এইরকম জিনিস পান যে যেটা অনেক মূল্যবানই জিনিস, তো যেটা আমি কিতাবের মধ্যে বললাম যে আড়াই ভরির কথা কিতাবের মধ্যে লিখছে আড়াই ভরি রূপা, তো আপনি এক বছর পর্যন্ত আপনার নিজের হেফাজতে রেখে দেবেন। যখন এক বছর পর দেখবেন আর কেউ নাই, কেউ নিতেছে না বা ইয়া করতেছে না, তখন আপনার জন্য সেই জিনিসটা আপনি এই এইভাবে সদকা করে দিবেন যে যে ব্যক্তি টাকা হারাইছে আমি তার পক্ষ থেকে সদকা করে দিলাম, কোনো একজন গরিব মিসকিন বা অনেকগুলো গরিব মিসকিনকে দিতে পারেন। আর যদি সামান্য বিষয় হয়, দেখা গেল যে যেটা সাধারণত মানুষ খোঁজে না, বিশ টাকা পঞ্চাশ টাকা, এগুলো বর্তমানে সাধারণত মানুষ খুব বেশি খোঁজাখুঁজি করে না, এটার হুকুম হলো তো আপনি এই জিনিসটা উপস্থিতিতে যেখানে টাকা পাবেন সেই জায়গা এবং তার আশেপাশের জায়গাগুলো যা মানুষগুলো থাকবে তাদেরকে আপনি বলবেন যে এখানে টাকা পাওয়া গেছে কিছু, যদি আপনাদের কেউ হয় হয়ে থাকে প্রমাণসহ নিয়ে যাবেন।
এটা হলো আপনার এই টাকার পরিমাণ সম্পর্কে মাসআলা। তো এছাড়াও যদি এমন বিষয় হয়, ফতোয়ার কেতাবে লিখছে যে একবারেই সামান্য, উদাহরণস্বরূপ মনে করেন যে রাস্তার মধ্যে আপনি একটু সুই পাইলেন, সুই বা মনে করেন যে তার কাটা, এইরকম ছোট্ট ছোট্ট জিনিস, যেগুলো জিনিস নিয়ে সাধারণত কেউ মাইন্ড করবে না বা কেউ এগুলো জিনিস খুঁজবেও না, এইরকম জিনিসের ক্ষেত্রে এই ফতোয়ার কেতাবে লিখছে যে আপনি এইরকম জিনিসগুলো নিজেই ব্যবহার করার সুযোগও আছে, যে কারণ এগুলো জিনিস এত ক্ষুদ্র যে এগুলো কেউ খুঁজবে না বা এগুলো কেউ পাইলে কেউ দেখা গেল যে এটা নিয়ে কোনো মাইন্ডও করবে না। এই জন্য এই সকল বিষয় নিয়ে আপনি নিজে যেতে পারেন। অন্যথায় আরেকটি মাসালা হলো এই যে যে টাকাটা আপনি পেয়ে যাবেন বা যে সম্পদটা আপনি রাস্তার মধ্যে পাবেন সেটা যদি বেশিও হয়, সেই বেশিটা অনেক যায় যতই হোক না কেন, কিন্তু আপনি নিজেই যদি গরিব হন, মিসকিন হন, তাহলে সেই টাকাটা আপনি নিজেও খেতে পারবেন। আর আপনি যদি নিজে গরিব মিসকিন না হন, আপনি যদি সম্পদওয়ালা হন, তাহলে আপনার জন্য উক্ত টাকাটি ব্যবহার খরচ করা যাবে না, আপনাকে ওই ব্যক্তির পক্ষ থেকে অন্য কাউকে সদকা করে দিতে হবে। এটা হলো মূল মাসআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন উক্ত মাসআলার উপর আমল করার তৌফিক দান করুক। আর উক্ত মাসআলাটি একটি আমানতের মধ্যে পড়ে, আর আমানতের খেয়ানত করা হলো মুনাফিকের একটা আলামত। এই জন্য আমরা উক্ত মাসআলাটি সবাই আমল করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।